কোন এক ইয়ে না, কোন না কাপ দিয়ে দেন ওকে, ও ফেলে দেয়। একটাই কাপ, একটা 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 ও হাতে দিয়ে দেন, ও খেয়ে খেয়ে চলে যাবে। ও খেয়ে নেবে তো, একটাই দেন। আচ্ছা যাও,
খাবো।
ও খাবে, ওকে খুলে দিয়ে দাও,
একটু ভুলে দিচ্ছি আমার
ও খুলে দাও, খাবে, একটু খুলে দিয়ে দাও। ওকে দাও, ও ফেলে দিবে আবার। ময়লা, আবার ময়লা হাতে যে খাওয়ার জায়গাটা ধরো না, ধরো ময়লা হাতে ধরো না জায়গাটা। হ্যাঁ না, এটা তো দিছো বাবা, এমন একটা ভাঙাটা দিছো, ও তো ফেলে দিবে।
ভাঙাটা দিচ্ছি
ভালোটা দাও, ও ফেলে দেয়। ছোট মানুষ তো, ঢাকনাটা এটার মধ্যে চাপা দিয়ে দাও।
এই যে এটা দিই, এটা পরে এটা বয় দিবি
ও ছোট মানুষ না, ও ছোট মানুষ তো ফেলে দেয়। ওই তো ভাঙা,
বালা দিক দিয়ে দিয়ে রে, এটা পরে এটা দিয়ে।
হ্যাঁ ঢাকনাটা এটার মধ্যে বসায় দাও, এটা দিয়ে দিয়ে দাও ঢাকনাটা। ও ছোট যে ও ফেলে দেবে না, কি করবে, জামাটা সবটা মাখাবে। আচ্ছা আসতেছে, যাবে ভিতরে। আচ্ছা আপনার কাছে যাই, আসো এদিকে, আসো এদিকে, এদিকে, এদিকে আসো।
আমি যাবো না।
তাহলে যাবি কোথায়? যে আপনি এখানে, আন্টি এখানে, যাবি কোথায় তুই?
এটা কোথায়?
হাট না হাট, আসুন আসো কাছে।
ছোট করলা নিবে একটু।
ও আচ্ছা, করলা, এই করলা কত করে এগুলো? 50 টাকা করে দাও।
এগুলো তিতা হয় ভালো।
কিন্তু এগুলো ছোট হয়ে গেছে।
আর কিছু নিতে হবে না এগুলো? না, ও তো এগুলো আর কি খাবে এগুলাই।
কত হয়েছে আপনার? আপনি কত?